হ্যালো সবাই, আজ বানাবো বাঙালির হৃদয়ের সবচেয়ে প্রিয় পদ ruimach er jhal। হ্যাঁ হ্যাঁ জানি ইলিশ শুনলে গলাটা একটু বেশিই ভিজতো আপনাদের, কিন্তু কি করব বলুন, আজকে বাজেট এতটুকুই। কিন্তু সাবধান, এই ঝালে কিন্তু শুধু লঙ্কা নয়, থাকবে হাসিও। তাহলে চলুন শুরু করি, নইলে মাছ বলবে এত দেরি কেন। প্রথমে মাছটা নিলাম, হাফ চামচ মতো নুন আর হলুদ হাফ চামচ মতো দিয়ে মাছটাকে ভালো করে মাখালাম। মনে মনে মাছ বলছে আমাদের বডি পেন্ট কেন করা হচ্ছে, আসলে না না, এটা হলো মাছের সৌন্দর্য চর্চা। হলুদ ছাড়া যেমন বাঙালির বিয়ে হয় না না মাছেরও কিন্তু তেমন বিয়ে হয় না। এইবার তো মাছকে তেলে ছাড়ার পালা, ছ্যাক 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 একটা আওয়াজ হয়ে উঠবে, যেন মনে হবে যেন প্যান্ডেলে ফাটানোর ঢাক বাজানো হচ্ছে। পাশের বাড়ির লোক ভাবছে আমি বোধহয় এখানে বাজি ফাটাচ্ছি, কিন্তু না না, এখানে মাছদের ডিজে নাইট চলছে, তাই আর কি এরকম আওয়াজ হচ্ছে। ও হ্যাঁ, মাছগুলো ছাড়ার পর কিন্তু একটু খোঁচা দিয়ে দেখে নেবেন যে কড়াইয়ের তলায় লেগে গেল কিনা। আমিও সেটাই চেক করে নিচ্ছি, একটু জায়গা করে নেবো, কারণ একটা ছোটো পেটির পিস পড়ে আছে, ওকে আবার ভাজার জন্য বলুন আলাদা করে সময় নষ্ট করবো? না না বাবা, আমি এইখানেই ওই পেটির পিসটাকেও এদিক ওদিক করে ওই যে ওই যে ম্যানেজ করে কিন্তু আমি জায়গা করে দিলাম। ব্যাস হাই ফ্লেমে দেবেন, নইলে কিন্তু মাছ একদম কড়াই লেগে যাবে, তখন আর আমাকে বলতে আসবেন না। চলুন এইদিকে ওইদিকে ভাজাভাজি হতে থাকুক, ওইদিকে আমি দুটো পেঁয়াজ কেটে নেব, একটা আলু আর একটা টমেটো। আলুর একটা দুঃখের কথা বলবো আপনাদের, সব রান্নায় ঢুকে যায়, কিন্তু কোনো দিনই সে আর হিরো হতে পারে না। তারপরে কি করব জানেন, ওইদিকে তো কাটাকুটি সব হয়ে গেছে, এবার পেঁয়াজ আর লঙ্কাকে মিক্সিতে দেবো। ওই যে দুটো পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ দুটোকে দিয়ে দেবো, সুন্দর করে ধুয়ে দিতে হবে কিন্তু, নইলে পেঁয়াজের গায়েও কিন্তু কালো কালো রং লেগে থাকে, I mean কালো কালো নোংরা লেগে থাকে। তো পেঁয়াজগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কাটা বাবা যে যার স্বাদ মতো দেবেন, আমি এখানে দুটো দিয়েছি, আমাদের লঙ্কাগুলো প্রচুর ঝাল ছিল, আপনাদের লঙ্কা যদি কম ঝাল হয় তিন চারটেও দিয়ে দিতে পারেন। আর মিক্সিটাকে চালিয়ে দেবো, মিক্সির এমন আওয়াজ শুরু হয়েছে কি বলবো আপনাদের, মনে হচ্ছে যেন হাই ভোল্টেজে বাড়িতে কনসার্ট চলছে, এমন আওয়াজ হচ্ছিল। আর এইদিকে তো মাছগুলোও লাল লাল হয়ে উঠেছে, একদম নতুন বউয়ের মতো সাজগোজ করে ফেলেছে। কিন্তু তারা তো জানে না এগুলো বিয়ে বাড়িতে যাবে না, তারা এবার যাবে এগুলো আমাদের প্লেটে, মানে আমাদের খাবারের থালায় যাবে। চলুন বাপু দেরি না করে বাকি রান্নাটা সেরে ফেলি। ওই তেলেই আলুগুলোকে দিয়ে একটু সামান্য নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবেন, দেখবেন আলুগুলো খুব তাড়াতাড়ি নরম নরম হয়ে গিয়েছে। বাঙালির এই একটাই সিক্রেট, আলু ছাড়া রান্না হয় না। ডাল ভাত থেকে বিরিয়ানি সবেতেই বাঙালির আলু লাগে। ডাক্তার যতই আমাদের বলুক আলু খেও না আলু খেও না, আমরা উল্টে আবার ডাক্তারকে শুনিয়েও কিন্তু দিয়ে আসি, কই ওই একটুই তো খাই, বেশি তো আর খাই না। ডাক্তারও হতবাক হয়ে যায়। এবার আমরা চলুন বাকি রান্নাটা করি। সেম তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিই, কালো জিরেগুলো টকটক করে আওয়াজ করবে যেন প্রতিবাদ সভা করছে। তারপর টমেটো কুচি দিয়ে দিন, হাফ চামচ আদা বাটাও দিয়ে দেবেন। টমেটোগুলোও কিন্তু মনে মনে বলে তাদের ভাগ্যটাই খারাপ, স্যালাডেও যায় আবার ঝোলেও যায়, কী অবস্থা ভাবুন তো। এবার যাই হোক, পেঁয়াজ আর লঙ্কার যে পেস্টটা করে রেখে দিয়েছিলাম ওটা দিয়ে দিলাম, সাথে একটু জল দিয়ে দেবেন, মশলাটা তো কষাতে হবে বলুন। এবার এই সুন্দরভাবে জলের সাথে পুরো বিষয়টাকে আমরা কষিয়ে নেব। মনে হবে কি জানেন, যেন কড়াইয়ের ভেতরেই জিম চলছে, সব মশলা একসাথে স্কোয়াড দিচ্ছে।
এর মধ্যে আলুকেও অ্যাড করে দিতে হবে, সামান্য একটু নুন দিয়ে দেবেন আর একটু হলুদও দিয়ে দেবেন। একদম সব একদম জিমের মতো করে নাড়াচাড়া নাড়াচাড়া করবে। জিমের ভেতরে লোকজন যেরকম হাপুচ ছাপুচ হাপুচ ছাপুচ করতে থাকে, এখানেও তাই হবে পুরো রান্নাটার ভেতরে। ভালো করে কিন্তু এই অবস্থায় মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর মশলা কষে গেলেই ঠিক মতো একটা সুন্দর গন্ধ আপনি পেয়ে যাবেন। আর একটা ধনে জিরের গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করবো, যার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, যার যার লাগবে সেখান থেকে বানিয়ে নিতে পারেন। যদি না থাকে ধনে জিরে শুকনো লঙ্কা সবার বাড়িতে গুঁড়ো থাকে, সেটাকে দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেবেন। মশলা কষে যাওয়ার পরেই কিন্তু জল ইউজ করবেন, তার আগে ভুলেও করতে যাবেন না। পেঁয়াজের পচা গন্ধ ছাড়বে, তারপর আপনি বলবেন এ বাবা কী রান্না দেখালো, খেতেই তো পাচ্ছি না, তাই আমি আগে দিয়েই বলে দিলাম। যাক, মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে, এই গুঁড়োটা দিয়ে দিলাম। এবার একটুখানি ফুট খেতে দেবো ওই মিনিট পাঁচেক মতো, তার বেশি সময় কিন্তু লাগবে না। আর এবার মাছগুলোকে অনেকক্ষণ জলের বাইরে রাখা হয়েছে, বলুন ওরাও কষ্ট পাচ্ছে। চলুন এই হালকা পাতলা যা ঝোল হয়েছে ওদেরকেই দিয়ে দিই কড়াইয়ের ভেতরে। মাছগুলো এবার বলবে আহা আবার জলে ফিরলাম। তবে এবার টক লঙ্কা আর আদার ঝালের জল, এমন জল যেখানে সাঁতার কাটা যায় না, শুধু ভাত দিয়ে খাওয়া যায়। আমার রান্না তো আজকের মতো এখানেই শেষ। খেতে গেলে আপনার চোখে জল আসবেই, কারণ এটা কিন্তু ruimach er jhal। আর পেঁয়াজে আসবে না লঙ্কায় আসবে সেটা আপনিই ঠিক করবেন, আমি কেন সেটা ঠিক করতে যাবো বাপু। গরম গরম ভাত নিন, রান্নাটা এনজয় করুন, ভালো মতো খান। ভালো লাগলে অবশ্যই do like, comment, share and subscribe. পাশে থাকবেন, নিজেও হাসবেন, পাশের লোককেও হাসাবেন।